হ্যালো বন্ধুরা, দীপিকা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি ভিডিও রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়েছি আম পোড়া শরবত। আর এই আম পোড়া শরবত কীভাবে বানিয়েছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা তো বিভিন্ন ধরনের শরবত খেয়ে থাকেন, কিন্তু এই আম পোড়ার শরবত একবার খেয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগে। বাড়িতে অতিথি হলেও এই আম পোড়া শরবত বানিয়ে দিতে পারবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানিয়েছি এই আম পোড়ার শরবত। এখানে একটা বড় সাইজের আম নিয়ে নিয়েছি। এরপর আমি গ্যাসের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি অন করে দিলাম। আমটাকে দিয়ে খুব ভালোভাবে আমটাকে আমি চারিদিক উল্টে পাল্টে পুড়িয়ে নেব। এই গরমের মধ্যে এই আম পোড়ার শরবত খেতে খুবই ভালো লাগে। এখন দেখবেন এই আম পোড়া শরবত স্টেশনে ট্রেনের মধ্যেও বিক্রি হয়। এই আম পোড়ার শরবত এতটা টেস্টি যে খেতে খুবই ভালো লাগে। এই গরমের মধ্যে একটু আরাম পেতে আপনিও বাড়িতে বানিয়ে ফেলুন এই আম পোড়ার শরবত। এই আম পোড়ার শরবত খেতে এতটা টেস্টি হয় যে আপনি ভাবতেই পারবেন না। আমটা দেখুন আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমটাকে ঠান্ডা করে নেব। আমটা ঠান্ডা হয়ে গেছে দেখুন। এরপর আমি আমটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। আমটাকে প্লেটের মধ্যে তুলে নিয়েছি আর আমটাও খুব ভালোভাবে আমার ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি আমের খোসাটা ছাড়িয়ে নেব এইভাবে। দেখুন আমের কালারটা একদম দেখতে পাকা আমের মতো লাগছে। এরপর একটা চামচের সাহায্যে এইভাবে আমটাকে আমি আমের মাউটটা এইভাবে বের করে নেব। এইভাবে আমের মাউটটা আমি পুরোটা বের করে নিয়েছি। দেখুন আমের মাউটটা আমার এতটা পরিমাণ হয়েছে। পাত্র নিয়েছি আর আমের মাউটটা আমি ওই পাত্রের মধ্যে পুরোটা ঢেলে নেব।
এরপর।
আমের মাউটটা পুরোটা আমি ওই পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ঠান্ডা জল। আমি এখানে বরফ ব্যবহার করব না, তার জন্য এখানে ঠান্ডা জল ব্যবহার করেছি। আপনারা ঠান্ডা জলের বদলে বরফও ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দেব, আমি দিয়ে দিচ্ছি 5 চামচ চিনি, ছোটো চামচের 5 চামচ চিনি দিয়ে চিনিটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিতে হবে। আর চিনিটা খুব ভালোভাবে গুলে গেলে এর মধ্যে দিয়ে দেব পাতিলেবুর রস।
লেবুর রসটা দিয়ে এর মধ্যে দিয়ে দেব বিট লবণ সামান্য পরিমাণ। বিট লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে গ্লাসের মধ্যে ঢেলে নেব। রেডি হয়ে গেছে আজকের আমাদের আম পোড়ার শরবত। এই আম পোড়ার শরবত খেতে খুবই ভালো লাগে। বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়েও আপনি এইভাবে পুরো পরিবারের জন্য বানিয়ে ফেলুন এই আম পোড়ার শরবত। এই গরমের মধ্যে দেখবেন খেতে খুবই ভালো লাগে, টক টক ঠান্ডা ঠান্ডা। ভিডিওটা কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানিও, আর একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফিরে আসছি অন্য কোনো ভিডিওর রেসিপি নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন।